নমস্কার। পশ্চিমবঙ্গের চারিদিকের পরিবেশ বর্তমানে খুবই ভয়ঙ্কর, গুরুগম্ভীর হয়ে আছে। আরজিকর হাসপাতালের যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে, সবাই তার বিচার চাইছে, সুবিচার চাইছে। আমিও চাইছি, আমিও তার বাইরে নই। তো তার মধ্যেও একটু পরিবেশকে হালকা করবার জন্য খুবই সময় উপযোগী যা চলছে আর কি বর্তমানে, তার সাথে বিগত বেশ কিছু বছরের কীরকম তফাৎ ছিল সেটা বোঝাবার জন্য আজকে একটা গল্প বলবো। অনেক সময় কি হয়, আমরা ফেসবুক স্ক্রল করতে করতে বিভিন্ন লেখা চোখে পড়ে, বিভিন্ন লেখা পড়ি। সবসময় লেখকের নাম জানা সম্ভব হয় না, সংগৃহীত বলে লেখা থাকে। তো সেরকমই একটি গল্প ফেসবুক থেকে নেওয়া আজকে আমি পাঠ করছি। এ হলো গিয়ে সেই সময়ের কথা যখন চুমু খেলে মেয়েরা মা হয়ে যেত। অন্তত তখনকার দিনের টিনেজ অর্থাৎ উঠতি মেয়েদের অনেকেরই এমন ধারণা ছিল। এদের দোষ দেওয়া যেত না, কারণ দূরদর্শন না থাকায় বুলাদি তখনও Ludo khela শুরু করেননি, sunny leone ও জন্মায়নি। তাই চকোলেট পেয়ারা কলা বলতে সবাই চকোলেট পেয়ারা কলাই বুঝত। ফুলের পরাগ মিলন আর ব্যাঙবাঙাচির বর্ষাযাপনের গপ্প মেরে জীবনবিজ্ঞানের জননতন্ত্র চ্যাপ্টারটি সযত্নে এড়িয়ে স্বস্তি পেতেন শিক্ষক। স্কুল পাঠ্যে যৌন শিক্ষার বালাই ছিল না, তবে অতি রক্ষণশীল পরিবারগুলোতে এ বিষয়ে মৌন শিক্ষার পাঠ ছিল। চুপ করে থাকাই শ্রেয়, কারণ বাড়ির বড়দের সঙ্গে আলোচনা অসম্মানসূচক মান্য হতো। গোপ গজালে ক্লাবের পেচোদার হাত ধরে বটতলার বর্ণপরিচয় হাতে করি। মেয়েরা মায়ের গা ঘেঁষে এ নিয়ে বিনিয়ে কিছু জিজ্ঞেস করলে উত্তর পেত, ফি সোমবার জল ঢালতুম যে, মানসিক ছিল তো, সব ভোলে বাবার কৃপা। ভোলে বাবাই বাবা হলে আমার বাবা বাবা কেন? এ প্রশ্নের সাহস ছিল না। বাবলির পরিবারও খানিক এমনই ছিল। স্বাভাবিকভাবেই বিয়ের আগে don't touch me প্রেম। হরিপদদা মানবেন কেন? একে তার চুমু খাই খাই বাই, তাই তিনি প্রগতিশীল। বিজ্ঞান পড়িয়ে অজ্ঞানতা কাটিয়ে যুক্তিতর্কের বেড়াজালে বাবলিকে আবিষ্ট করে অনেক কষ্টে এক বর্ষা বিকেলে একটা চুমোর জন্য চিলে কোঠায়। বাইরে তখন অজর ধারা। আধ ভেজা শাড়ি আর ভেজা চুলে দৌড়ে এসে দৌড়ে খিল দিল বাবলি। তাড়াতাড়ি, কেউ এসে পড়বে। ওর চোখের পাতায় বৃষ্টি ফোঁটা, ভেজা ঠোঁট আধ খোলা। হরিপদদার গতি প্রগতি বিজ্ঞান যুক্তিবাদ এক নিমিষে কেলিয়ে ক গুলিয়ে গ। চোখ বুজে অপেক্ষায় বাবলি, ঠোঁট কাঁপছে তীর তীর করে। হরিপদদাও কাঁপছেন হি হি করে, ম্যালেরিয়া রোগী।
তবে কিনা ইজ্জত কা সওয়াল। কোনো ক্রমে বাবলির পানপাতা মুখ দুহাতে ধরে কোথায় কি করবেন ঠিক ঠাউর করতে না পেরে পরম আবেশে ঠোঁট রাখলেন কপালে। বাবলি জড়িয়ে ধরল তৎক্ষণাৎ। তুমি খুব ভালো, ছোটবেলায় বাবা এমনি করেই হামি খেত আমায়। হাত প্রমাণ ছিটকে হতবাক হরিপদ সমাদ্দার। হামি? 8B bus stand. বৃষ্টিটা ধরেছে। ছাতাটা গুটিয়ে বগলে নিতে নিতে নিজের মনেই হাসছেন হরিপদদা। বিয়ে হলো, তিন্নি হলো, নন্তু হলো, আজও চুমু আর হামির তফাৎ করতে শিখলুম না। সাবওয়ের কানাচে কচিপ্রেম কাছাকাছি চোখ, হাসি চওড়া হলো। বিড়বিড় করে বলে উঠলেন হরিপদ সমাদ্দার, এরা চুমু খায় নাকি হামি কে জানে। তো আজকের গল্প এখানেই শেষ হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম গল্পের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।